দর্শক, অডিও কলের মাধ্যমে একজন সুন্দরী আপুর সাথে যুক্ত হয়েছি। আশা করি উনি যা বলবে তা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং তার সাথে কথা বলার জন্য আপনাদের ইচ্ছে হবে আমি জানি, এই জন্য ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো।
হুম।
একটু পুরো কথাগুলো শুনবেন। আজ কেমন আছেন আপু?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম?
আমার নাম লিমা।
লিমা। লিমা আপু, বয়স কত?
জি। আমার বয়স একুশ।
আপু একটু চট করে একটু উত্তরগুলো দিবেন, তাতে দর্শক একটু তাড়াতাড়ি শুনতে পারবে বা তাড়াতাড়ি আপনার সাথে কথা বলার জন্য নাম্বারটা নিয়ে কল দিতে পারবে। যে আপু, শুনতে চাচ্ছি যে আপনি প্রতিবেদন বা ভিডিওর সামনে এখন কেন উপস্থিত হয়েছেন একটু বলবেন।
প্রতিবেদন করছি ভাই, আমার স্বামী মারা গেছে আর কি, একটা মেয়ে আছে। আমি চাইতেছি বিয়ে শাদী বসার জন্য।
ও আপনি আপনি বিবাহিত?
জি আমি বিবাহিত, আমার স্বামী মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর বয়স কত এখন বর্তমানে?
একুশ।
একুশ বছর। বাচ্চা আছে?
জি একটা মেয়ে আছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স তিন বছর।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। প্রিয় দর্শক শুনতে পেরেছেন। এবার একটু আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আপনার বেল আইকনটা অন করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনার নাম্বারটা কেন দর্শকদেরকে দিবেন একটু যদি বলতেন।
যেহেতু আমার স্বামী মারা গেছে, একটা মেয়ে আছে, চাইতেছি বিয়ে শাদী বসার জন্য।
আচ্ছা, তারপর
এতটুকুই।
তো আপনি নাম্বারটা কেন দিচ্ছেন সেটা তো বললেন না।
নাম্বারটা দিচ্ছি বললাম তো, যদি ভালো একজন মনের মানুষ পাই বিয়ে শাদী বসার জন্য, জীবন সঙ্গী বানানোর জন্য।
আচ্ছা, তারা যাতে আপনাকে ফোন দেয় তাই তো?
জি জি।
আচ্ছা, এখন ফোন দেওয়ার মানুষটা যদি বিবাহিত হয় তখন, বা তার যদি বাচ্চা কাচ্চা থাকে, তার বউ যদি থেকে থাকে তখন কি করবেন?
উনি যদি খাওয়াইতে পারে, রাখতে পারে, আমার তো তাতে কোনো সমস্যা নেই ভাই। যেহেতু আমার আমিও বিবাহিত, আমার একটা বাচ্চা আছে।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি একটু হয়তো বা ছোট্ট প্রশ্ন করে একটু ক্লিয়ার করে নিলাম বিষয়টা। তারপর শুনতে চাচ্ছি যে আপনার মানে আপনার যে নাম্বারটা, এই নাম্বারটাতে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কি আছে?
জি না ভাইয়া, ইমো হোয়াটসঅ্যাপ নাই।
আপনি কি বাটা মোবাইল ইউজ করেন?
জি।
ও আচ্ছা, বাটা মোবাইল ইউজ করেন?
জি বাটন মোবাইল ইউজ করি।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি যে আপনাকে আর মানে যদি প্রিয় দর্শকেরা জিজ্ঞেস করে মানে আপনি পড়াশোনা কতটুকু করেছেন বা বাসায় এখন বর্তমানে কে কে আছে, যদি উত্তরগুলো একটু দিয়ে দিতেন ভালো হতো।
বাসায় আমার মা আছে আর আমার মেয়ে আর আমি, আমরা তিনজনই আছি। আর আমি পড়ছি তাহলে ফাইভ পর্যন্ত পড়ছি আর কি।
পড়াশোনা। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো প্রশ্ন আপনাদের মাঝে উপস্থাপন করলাম। জানি আপনাদের আরো অনেক প্রশ্নের প্রয়োজন থাকে জানার এবং শোনার জন্য। এত প্রশ্নের উত্তর তো আর আমি রেকর্ডের মধ্যে নিতে পারবো না বা দেওয়া সম্ভব না, তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তার সাথে কথা বলবেন, একান্তে আলাপ আলোচনা করতে পারবেন। ভালো থাকুন, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আল্লাহ হাফেজ।